আমার তুহিনায় আমারে ফোন দিয়াছে, রিয়াজ নাকি তুহিনার উপর নজর পইরাছে। রিয়াজ নাকি এলাকারে হুমরা চুমরা, সুযোগ পাইলে তুইলা নিব শফিকের চামড়া। এখন আমি কি যে করি পড়ছি ফান্দে, দিনে রাইতে তুহিনায় আমার শুধুই কান্দে। আমার তুহিনায় আমারে ফোন দিয়াছে, রিয়াজ নাকি তুহিনার উপর নজর পইরাছে। রিয়াজ নাকি এলাকার হুমরা চুমরা, সুযোগ পাইলে তুইলা নিব শফিকের চামড়া। এখন আমি কি যে করি পড়ছি ফান্দে, দিনে রাইতে তুহিনায় আমার শুধুই কান্দে। আমি শফিক তুহিনা রে কই, চল ভাই গা যাই আইজি। তুহিনায় কয় ডর করে হয় না মোটে রাজি। আমি শফিক তুহিনা রে কই, চল ভাই গা যাই আইজি। তুহিনায় কয় ডর করে হয় না মোটে রাজি। পল্লী গ্রামে আইজে প্রস্তাব পাঠাইমু, এই শফিকের ঘরে তোরে বধূ বানাইমু। এখন আমি কি যে করি পড়ছি ফান্দে, দিনে রাইতে তুহিনায় আমার শুধুই কান্দে। এখন আমি কি যে করি পড়ছি ফান্দে, দিনে রাইতে তুহিনায় আমার শুধুই।